আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলী ফয়সাল। আমি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি অর্থাৎ সাবেক পিজি হাসপাতালের অর্থোপেডিক সার্জারি বিভাগের আর্থোস্কপি ও জয়েন্ট রিপ্লেসমেন্ট ইউনিটে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আজ আমি আপনাদের সামনে আমার এক রোগী, ওর নাম রেনু, বয়স 25 বছর। 3 বছর আগে মোটা হওয়ার জন্য স্টেরয়েড জাতীয় ওষুধ খায়। 6 মাস পর থেকে ওর ডান হিপ জয়েন্টে প্রথমে ব্যথা শুরু হয় এবং তার পরবর্তীতে কিছুদিন পর ওর বাম হিপ জয়েন্টও ব্যথা হয় এবং এর পরিপ্রেক্ষিতে 2 বছর 2.5 বছর ধরে বিভিন্ন ডাক্তারের কাছে যায় এবং বিভিন্ন ওষুধপত্র খায় এবং এরপরে ওর এই সমস্যার সমাধান হয় না। এবং পরবর্তীতে এই সমস্যা নিয়ে ও যখন আমার কাছে আসে, ওকে একটা এক্সরে দেই, অর্থাৎ X ray pelvis including both hip joint. এক্সরেটা দেওয়ার পরে এক্সরে করে আমি দেখতে পাই যে ওর দুই হিপ জয়েন্টেরই femoral head avascular femoral necrosis হয়ে গেছে, অর্থাৎ দুই হিপ জয়েন্টেই সম্পূর্ণ হিপ জয়েন্টের যে ফিমোরাল হেডটা থাকে, ফিমোরাল কম্পোনেন্টটা নষ্ট হয়ে গেছে। পাশাপাশি এসিটাবুলামেরও অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জ হয়েছে। সম্পূর্ণ বিষয়টাকে বুঝিয়ে বলি, দুই হিপ জয়েন্টই যে নষ্ট হয়ে গেছে এবং সেটা ছিল স্টেজ 4, অর্থাৎ স্টেজ 4 অবস্থায় টোটাল হিপ রিপ্লেসমেন্ট ছাড়া অন্য কোনো চিকিৎসার অপশন থাকে না। আমি রেনু বুঝিয়ে বলার পরে রেনু অপারেশন করতে রাজি হয়। অপারেশনে রাজি হওয়ার পরে ওকে আমি আরো একটা জিনিস বলি, দুই হিপ জয়েন্টের অপারেশন আলাদা আলাদা করতে পারো, একটা একসময় করলে আবার একটা 2-3 মাস পরে করতে পারলো। আর্থিক অবস্থার কথা চিন্তা করে যাতে খরচটা কম হয়, ওকে আমি দুই হিপ জয়েন্টের অপারেশন একই দিনে করি, অর্থাৎ ওকে আমি যেদিন ভর্তি করাই, সকালে ভর্তি হয়, দুপুরের দিকেই আমি ওর দুই হিপ জয়েন্টের অপারেশন একসাথে করি। অপারেশনের আজকে 1.5 মাস হয়ে গেছে। 1.5 মাসের মধ্যে ওকে আমি যেভাবে চলতে বলছি, অর্থাৎ অপারেশনের পরে যে পোস্ট অপারেটিভ প্রোটোকল আমি দিয়েছি, ও ঠিক সেই পোস্ট অপারেটিভ প্রোটোকলটা ফলো করে, যে যে নিয়ম মানতে বলেছি সেই নিয়ম মানছে। এখন 1.5 মাস পরে ও আবার আসছে আমার কাছে এবং আসার পরে দেখলাম যে না, ও সম্পূর্ণই ভালো আছে। এখন আপনারা রেনুর মুখে শোনেন যে ওর প্রথমে কি সমস্যা হয়েছিল, অপারেশনের আগে কি অবস্থা ছিল, এই রোগ হওয়ার পরে ও কি কি করেছে, কোথায় কোথায় গিয়েছে, এখন অপারেশনের পরও কেমন আছে, আপনারা রেনুর মুখ থেকে শোনেন।
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ ৩ বছর আগে আরকি মোটা হওয়ার জন্য ওষুধ খেয়েছিলাম। তো সেইখান থেকে আমার ২ টা হিপ জয়েন্টই নষ্ট হয়ে গিয়েছিল। তারপরে আমি ৬ থেকে ৭ মাস, বলা যায় তার থেকেও বেশি সময়, প্রায় ১ বছরের মতো সময় আমি বিভিন্ন জায়গায় ডক্টর দেখাইছি। তো কোনো কিছুতেই কোনো সমস্যা আরকি সমাধান হয় নাই। তারপর আমি আলী ফয়সাল লিটন স্যারের কাছে আসি। তারপর স্যার আমারে বলল যে আমার অপারেশন লাগবে। তো আমি ২টা অপারেশনই করাই একই দিনে। তো আলহামদুলিল্লাহ অপারেশনের আজকে ১.৫ মাসের মধ্যে আমি আলহামদুলিল্লাহ সুস্থ আছি।
আপনারা এখন দেখেন অপারেশনের আগে রেনু কিভাবে হাঁটতো এবং এখন অপারেশনের পরে আপনারা এখন দেখেন রেনু কিভাবে হাঁটতে পারে।
সর্বশেষ আমি বলতে চাই, আমার আজকের পেশেন্টটা খুবই সুন্দরী একটা মেয়ে। ও ভুল করে 3 বছর আগে মোটা হওয়ার জন্য স্টেরয়েড জাতীয় ওষুধ খায়। আপনাদের কাছে সবচেয়ে আবারও বলতে চাই যে আপনারা মোটা হওয়ার কোনো ওষুধ খাবেন না, এটা আপনাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। সবসময় এই কথাটা মনে রাখবেন। আপনাদের হিপ জয়েন্টের ফিমোরাল হেডটাকে যদি সুস্থ রাখতে চান, স্টেরয়েড জাতীয় ওষুধ অ্যাভয়েড করতে, এর পাশাপাশি কখনই আপনারা মোটা হওয়ার ওষুধ খাবেন না। আপনাদের কারো যদি হিপ জয়েন্টের সমস্যা থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি আপনাদের কারো যদি শোল্ডার জয়েন্টে সমস্যা থাকে, অর্থাৎ শোল্ডার জয়েন্টে কারো যদি কাঁধের জয়েন্ট বারবার সরে যায়, অথবা কাঁধের জয়েন্টের মাংসপেশি যদি ছিঁড়ে যায়, অথবা ফ্রোজেন শোল্ডার হয়, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি নি জয়েন্টে যদি কারো আপনাদের কারো এন্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট অথবা পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট অথবা মিনিসকাস টিয়ার হয় অথবা অস্টিও আর্থ্রাইটিক চেঞ্জ হয়, এছাড়া অর্থোপেডিক্সের যে কোনো সমস্যা নিয়ে আপনারা আমার কাছে যোগাযোগ করতে পারেন। আমি ধানমন্ডি পপুলার ভবন 6 402 নম্বর রুমে বিকাল 5টা থেকে 8টা পর্যন্ত বসি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আপনারা আমার সাথে থাকার জন্য।